The Prophet of Islam, he married a businesswoman.
ইয়ো বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ইসলাম প্রচারক, সম্পাদক, উপদেষ্টা, জঙ্গি, 24-এর রাজাকার বাহিনীরা ইসলাম নিয়ে তো বহুত খেলা খেললা। এবার তো তোমাদের বাপ সুদি বাবা আমাদের প্রিয় নবীকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, কইরা ফেলছে। কি বলবা এখন? কোথায় যাইবা? কি উপদেশ দিবা? কি হাদিস বাইর করবা? কোরআনে হাদিসে কোনো পরামর্শ আসছে কিনা, দলিল আছে কিনা, একটু দেশবাসীকে জানা দিলে ভালো হইতো না? কারণ তোমাদের তো হাদিস কোরআনের অভাব নাই। ডঃ ইউনুস, সুদি ইউনুস ক্ষমতা আসার আগে সুদ হারাম ছিল, যেটা হালাল হয়ে গেছে বর্তমানে চলতেছে 5ই আগস্টের পর থেকে। তো এখন তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করলেন। এখন কোন হাদিসে আসছে, কোন কোরআনে কোন ধরনের হাদিস আসছে নি, দলিল আসছে নি যে কিছু বলা যাইব না? মুখে তালা, হাতে চুড়ি, গায়ে বগরা। জাহেলিয়াত যুগের ফেরাউনের বংশধর কারা সারা জীবন মানুষকে বয়ান দিয়ে আসছিলা, মানুষদেরকে বলছিলা বাংলাদেশের মাওলানা, যাদের পীর বাবা, কারো ইমাম সাহেব সুদি ইউনুস। তো এখন কি বলবা? এখন তোমাদের জন্মদাতা বাপ বলে ডাইকা যাও, বলো যে এটাই আমাদের জন্মদাতা বাপ, বলে দাও, বলে দাও। প্রয়োজন শুধু ক্ষমতার না, সমস্যা নাই, চালাই যাও, তোমাদের দ্বারা সম্ভব, তাই না? এটা তোমাদের দ্বারাই সম্ভব। এখন আর সমস্যা নাই। প্রিয় নবীকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, করছে, এখন সমস্যা নাই, কারণ প্রয়োজন হচ্ছে ক্ষমতা। আমরা কি ইসলাম প্রচার করতে আসছি নাকি? এটা তো আমরা জাস্ট মানুষকে দেখাইতে আসছি, মানুষের আবেগকে নিয়ে কাজে লাগানোর জন্য আমরা এই কাজ করছি, স্বাভাবিক। এটা তোমার দ্বারা সম্ভব। তোমরা তো জান্নাতের টিকিট বিক্রি করো, আবার জান্নাত থেকে ঘুরে আসতেছো, কবর থেকে ঘুরে আসতেছো, অনেক কিছু তোমাদের দ্বারা সম্ভব। যাক, বাংলাদেশের জাতি, সাধারণ জনগণ ধন্য তোমাদের জীবন, ভালো একজন লোক পাইছো। অবশেষে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খারাপ মন্তব্য করলেন, তাকে স্যালুট দাও, সালাম দাও, তাকে যায় তার পায়ে যাইয়া নত হও। তোমাদের প্রভু, তোমাদের পীর বাবাদের প্রভু, কারো ইমাম সাহেব সারা জীবন আল্লাহর রাসূলের বয়ান করে আসছে ওয়াজ মাহফিলে, এখন বয়ান করে সুদি ইউনুসের বয়ান, হাদিসে আসছে, কোরআনে আছে, কারো ইমাম সাহেব। তো তোমাদের এখন কি এই হাদিসটা কোরআনটা কোন দিক দিয়ে আসছেনি যে ডক্টর শুধু ইউনুস প্রিয় নবীকে নিয়ে যে খারাপ মন্তব্য করলো, এটার জন্য কোনো হাদিস আসছে কিনা বলা যাবে মনে হয় কিনা, শোনা যাবে, জনগণ শুনলে সমস্যা হয় না। তোমাদের দ্বারা সম্ভব, ভালো চালাই যাও, পারবা, তোমরাই পারবা, তোমরাই ইসলাম শাসন করতে পারবা, ইসলাম প্রচার করতে পারবা।